আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো আম ভর্তা। আম ভর্তা তৈরির জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। আর এখানে একটা টিপস, এখানে আমি ফজলি আম নিয়েছি, কারণ ফজলি আম খেতে টক কম হয়। এবার সর্বপ্রথম আমের খোলাটা ছাড়িয়ে নেব। পুরো আমের খোলা ছাড়ানো হয়ে গেছে। অপরদিকে ভাত রান্না চলছে। এবার আমটা ধুয়ে ভাতের হাঁড়িতে আমটা দিয়ে দেব। এবার ভাত রান্না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভাত রান্না হয়ে গেছে। ভাতের ফ্যান ঝরানোর পর আমটা তুলে নেব। ভাতের হাঁড়িতে না দিয়ে আলাদা করে আম জলে সেদ্ধ করে নিলেও হবে, কিন্তু সেভাবে করলে আমের ভর্তা ভালো হবে না, ভর্তা জল জল হয়ে যাবে। তাই আমি এইভাবে আম সেদ্ধ করে ভর্তা তৈরি করি। আমের গায়ে লেগে থাকা ভাতগুলো ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে। এবার ভর্তা তৈরি করে নেব। তার আগে রসুন ও কাঁচা লঙ্কা থেতো করে নেব। তাই এখানে দেব চারটা রসুনের কোয়া, একটা লঙ্কা কুচি ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে থেতো করে নেব। থেতো করা হয়ে গেছে, থালায় তুলে নেব। আর আম থেকে পাল্পটা চামচ দিয়ে এইভাবে তুলে নেব। সম্পূর্ণ পাল্প নেওয়া হয়ে গেছে। এবার আটিটা ফেলে দেব। তারপর থেতো করা লবণ, লঙ্কা, রসুন ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আরও স্বাদ বাড়ানোর জন্য দেব সামান্য পরিমাণ বিট লবণ ও দুই চামচ চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আম ভর্তা রেডি হয়ে গেছে। এবার একটা ছোট বলে তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।